এখন তো বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর এই ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আসুন দেখে নেওয়া যাক তাহলে আজকের রেসিপি। এরকম একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই ফুলকপির ডাঁটাগুলোকে না ফেলে এটা দিয়েও কিন্তু খুব সুন্দর রেসিপি করা যায়, আর সেই রেসিপিও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি কয়েক ধরনের, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই রেসিপিগুলো। এই ফুলকপি রান্নাটাতে ফুলকপিটা যদি একটু ছোট করে কেটে নেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি ফুলকপি। তো ফুলকপিটাকে একদম ছোট ছোট টুকরো করে নিলাম। এবার এই ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন এই সাইজেরই রাখলাম ফুলকপিটা। ফুলকপি ভালো করে ধুয়ে নেওয়ার পর এই ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নিতে হবে। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দেব। একটু ভাপিয়ে নিলে পরে ফুলকপিটা হালকা সেদ্ধও হয়ে যায়, আর একটা যে গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায়। আর যাদের গ্যাসের সম্ভাবনা থাকে সে সমস্যাটাও কিন্তু আর হয় না। তো একটু লবণ দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখলাম। আর ততক্ষণ এই ফুলকপির জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি ছাঁকনির মধ্যে প্রায় বড় এক চামচের মতো হলুদ সর্ষে দিলাম আর বড় হাফ চামচের মতো পোস্ত দিলাম। তো এটাকে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার শিলপাটায় বেটে নেব। যেহেতু অল্প মশলা তাই শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিং জারে দিয়েও বেটে নিতে পারেন। এরই সাথে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। তো এটা বাটা হয়ে গেছে এখন। তো একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে ফুলকপিটাও দেখে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু বেশি ভাপানো যাবে না, 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। আবার বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো এটা বাটা হয়ে গেছে। এদিকে দেখে নিচ্ছি ফুলকপি। প্রায় 3 মিনিট আমি ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি। গ্যাসটা অফ করে এবার তুলে নিচ্ছি ফুলকপি। তুলে নিয়ে এবার রান্নাটা শুরু করে দেব। আপনারা তো অনেকভাবে ফুলকপি রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। আর খুব ঝামেলা নেই এই রান্নাটা করতে, খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বড় 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ কালো জিরে।
কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা যদি চান ফুলকপিটা আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি এই কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে এর মধ্যেই ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নেব। আর ফুলকপিটা কিন্তু ভালো মতো ভাজা হতে হবে, নয়তো খেতে খুব একটা ভালো লাগবে না। তাই ভালো মতো ফুলকপিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় হাইতেই রেখেছি। হাইতে রেখে ফুলকপিগুলো যতক্ষণ না পর্যন্ত একটু লাল লাল হয়ে যাচ্ছে ভাজতে ভাজতে ততক্ষণ ভেজে নিতে হবে। এই সময় আমি আর হলুদ আর লবণটা দিচ্ছি না, পরেই দেব। এই রান্নাতে যদি ফুলকপিটা একটু ছোট ছোট টুকরো করে নেওয়া যায় তাহলে ভাজাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। দেখুন ভাজতে ভাজতে বেশ লাল লাল হয়ে গেছে। তো আরও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর যেগুলো ভাজা কম হয়েছে সেগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো দু সাইডে সুন্দর উল্টিয়ে পাল্টি ফুলকপিটাকে ভেজে নিলাম। এবার যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আবারও বলছি ফুলকপিটা একটু ভালো করে ভাজতে হবে। ফুলকপি যদি ভালো করে ভাজা না হয় তাহলে সেদ্ধ সেদ্ধ লাগবে, সেটা কিন্তু একেবারেই ভালো লাগবে না খেতে। একটু জল দিয়ে দিচ্ছি। এবার লবণ আর হলুদটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ সামান্য, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা ঝাল যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দেবেন। এবার ভালো করে একটু ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি কষানোর দরকার নেই, জাস্ট 2 মিনিট একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো এখন কষানো হয়ে গেছে এটা। এবার এর মধ্যে প্রায় 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করেই রাখবো। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, সাথে ঢাকা দিয়ে দিচ্ছি।
প্রায় 5 মিনিট এখন হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার শেষে এর মধ্যে দিয়ে দেব অল্প ধনে পাতা কুচি। এই রান্নাতে যদি সবশেষে একটু ধনে পাতা কুচি দেওয়া যায় স্বাদটা কিন্তু অসাধারণ হয়, তাই অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। খুব কিন্তু এটা ঝোল ঝোল হবে না, একটু গ্রেভিটাকে শুকিয়ে নিচ্ছি, একটু মাখা মাখা হলে এটা খেতে ভালো লাগবে। তো এবার নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা অফ করে সবশেষে এর মধ্যে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, তারপর এটাকে সার্ভ করে নেব। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। আপনারা এইভাবে যদি না বানিয়ে থাকেন একবার অনুরোধ করব বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি দেখে ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।